খোলামেলা পোশাকে তিনি স্বচ্ছন্দ নন। কিছুদিন আগে শ্বেতা ভট্টাচার্যের এই মন্তব্য তুমুল বিতর্ক তৈরি করেছিল। পরবর্তীতে পোশাকের বিষয়টি স্পষ্ট করেছিলেন শ্বেতা, স্পষ্ট করেছিলেন তার অবস্থান। এবার তার পথেই হাঁটলেন আরও এক বাংলা টেলিভিশন তথা টলিউডের এই মুহূর্তে জনপ্রিয় অভিনেত্রী। কথা হচ্ছে বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাসের। এই মুহূর্তে যাকে দেখা যাচ্ছে জি বাংলা সম্প্রতি শুরু নতুন শুরু হয়েছে যে ধারাবাহিক জোয়ার ভাটাতে, মূলত দীর্ঘদিন পর আবার ছোট পর্দায় কামব্যাক করেছেন। এরই মধ্যে সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি পোস্ট করতে দেখা গেল অভিনেত্রী শ্রুতিকে। ধারাবাহিকের চরিত্রের পোশাকেই বেশ কয়েকটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, আমি একজন রানী এবং আমার শরীর দেখানোর দরকার নেই। আমি জানি আমার মূল্য কী, এই জগতে টিকে থাকার জন্য যা যা প্রয়োজন তা সব কিছুই আমার আছে। তোমার মনোযোগের প্রয়োজন নেই আমার। এরপরে শ্রুতি আরও যোগ করেন, আমি হলাম সেই সিংহী যে বাকিদের জন্য লড়াই করেছিল। আমি সেই ফিনিক্স যে ছাই থেকে উঠে আবার আবার ঘুরে দাঁড়িয়েছে, নিজের সাম্রাজ্য করেছে। আমার একমাত্র ড্রামা হলো চোখের পাপড়ি, ভিড়ের মধ্যে আমার আলাদা করে চেনা যায়, ভিড়ের মধ্যে আমাকে আলাদা করে চেনা যায়। সবশেষে শ্রুতি লিখেছেন, আমি তোমার চোখের মিষ্টি সাজ নই, আমি আত্মার খাবার। আমি আমার বুদ্ধি দিয়ে আমি তোমার ভেতরে সত্যটা দেখে ফেলি। আমি আমার খেলার নিয়ম বদলেছি। হ্যাঁ, যেমন বলেছিলাম, সময় যেতে যেতে ভাগ্যও বদলে যায়, ভালোবাসতে থাকো। মূলত এই এই ক্যাপশন সংযোজন করেছেন। স্বাভাবিকভাবেই শ্রুতির যে এই অবস্থানকে অনেকেই অনেকেই যথেষ্ট প্রশংসা করেছেন। আর সেই সব মিলিয়ে তার চারিত্রিক একটা দিকও উঠে এসছে এই তার এই পুরো পুরো ক্যাপশন আর সামাজিক মাধ্যমের এই পোস্ট থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, ত্রিনয়নী ধারাবাহিক থেকে জনপ্রিয়তা অর্জন করার পর বড় পর্দায় অভিনয় অভিনয় করে ফেলেছেন ইতিমধ্যে।